বাংলা মুভি কেন চলে না, পিছনে কি সবথেকে বড় কারণ আছে বা পিছনে কি কোনো গোপন রহস্য লুকিয়ে আছে কিনা সেটাই তোমাদেরকে বলবো। Hi friends, welcome to my YouTube channel. এবং চ্যানেল যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। দেখো, বাংলা সুপারস্টারদের কেন বড় বড় মুভি চলছে না বা কেন ফ্লপ হচ্ছে, কেন ভালো একটা বক্স অফিস ধরে রাখতে পারছে না, এটার পিছনে কি কোনো কারণ আছে কিনা বা কোনো গোপন রহস্য আছে কিনা, এটা তোমাদেরকে আজ বিস্তারিত ক্লিয়ার ভাবে বলে দেব। দেখো, আমরা জানি যে বাংলার সব থেকে বড় সুপারস্টার হচ্ছে এখন, সেটা হচ্ছে সুপারস্টার জিৎ, দেব এবং বুম্বাদা। সব থেকে বড় বড় সুপারস্টার এই তিনজন। তো তিনজনের উপরে কিন্তু আর কোনো বড় সুপারস্টার হতে পারবে কিনা বা হচ্ছে, এটাও কিন্তু আমরা যা পাচ্ছি না বা বাকি পরিচালকরা কিন্তু পাচ্ছে না। তবে সুপারস্টারদের মুভি কিন্তু বাংলা মুভি কিন্তু কমই দেখছে ভক্তরা এবং দর্শকরা। এটা কেন দেখছে বা কেন চালাতে পারছে না বা কেন তারা এইসব মুভি থেকে দূরে থাকছে সেটাই বলছে তোমাদেরকে। দেখো, বলিউডে কিন্তু বাহুবলীর মতো মুভি কিন্তু আমরা দেখে থাকি বা কেজিএফ চ্যাপ্টার, কেজিএফ চ্যাপ্টার 2 এইসব মুভি দেখে থাকি। সেই সব মুভি কিন্তু ভালো 100 কোটি থেকে 1000 কোটি টাকা অনায়াসে ইনকাম করে নিয়েছে এবং পুষ্পা 2-র মতো মুভি, পুষ্পার মতো মুভি 1000 কোটি টাকার মতো বিজনেস করে দিয়েছে এবং সেই সব মুভি বাংলাতেও চালাতে সক্ষম হয়েছে। তাহলে আমাদের বাংলা মুভি কেন চলছে না? দেখো, বাহুবলীর মতো মুভি যারা দেখেছো তারা কিন্তু বাহুবলীর মতো মুভি কিন্তু চাইছে। বাহুবলী 2ও কিন্তু তৈরি হয়ে গিয়েছে এবং সেই সব মুভি কিন্তু তারা চাইছে এবং বাহুবলীর মতো মুভি কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু তৈরি হচ্ছে না, বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু পাচ্ছি না আমরা, এটা কিন্তু তৈরির এক নতুন সূচনা কিন্তু পাচ্ছি না। তবে বাংলা ইন্ডাস্ট্রি যে এরকম একটা মুভি তৈরি করবো, আজ কেজিএফ চ্যাপ্টার 2, 1-এর মতো একটা মুভি তৈরি করবো, সেটা যে দর্শকরা দেখবে এটা অনায়াসে যে তুমি বলতে পারবে সেই মুভি 50 কোটি টাকা পার করবে, এটা সব থেকে মিথ্যে। কারণ বাংলা ইন্ডাস্ট্রিতে আর পর্যন্ত কোনো মুভি 50 কোটি টাকা পার করতে পারেনি। আর কেউ যে ভাববে নতুন মুভি তারা কেজিএফ চ্যাপ্টার, পুষ্পার মতো মুভি তৈরি করবে এবং সেই মুভি সুপার ডুপার হিট হবে, এটা তারা অসম্ভব, এটা মিথ্যে, এটা সত্য নয়। কারণ একটা মুভি তৈরি করতে দেখো, আমাদের সুপারস্টারদের মুভি যদি আজ যদি খাদানের মতো মুভি যদি তৈরি না হতো এবং বুঝতেই পারতাম না যে এই মুভিটা 25 কোটি টাকা ইনকাম করতে পারবে কিনা। সবাই কিন্তু আতঙ্কে ছিল এবং ভয় পেয়েছিল যে খাদান মুভি ফ্লপ না হয়ে যায়। সবাই কিন্তু চেয়েছিল যে 10 কোটি টাকা যেন বক্স অফিস ধরে রাখতে পারে এবং 8 থেকে 10 কোটি টাকা যেন খাদানের মতো মুভি বিজনেস করতে পারে এবং বিজনেস জার্নিটা যেন তারা ধরে রাখতে পারে, এটা কিন্তু সবাই চেয়েছিল। সবাই কিন্তু চায়নি যে 25 কোটি টাকা 20 কোটি টাকা মারতে পারবে, কিন্তু সেটা কিন্তু চুলমার করে দিয়েছে। খাদান মুভি অনায়াসে 20 কোটি টাকা হাতিয়ে নিয়েছে। তো এইসব ঝামেলা থেকে কিন্তু তারা কেটে পড়তে পারে না বা কেটে ধরে রাখতে পারে না। তবে আজ যে বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম মুভি তারা তৈরি করবে, এইসব মুভি যদি না চলে তাহলে পুরো টাকাটাই কিন্তু লসে গেল। এবং এত টাকা খরচা করে একটা মুভি বানাবে, সেই মুভিটা যদি ভালো একটা দর্শকরা না দেখে, ভালো একটা বক্স অফিস না আনে, তাহলে সেই মুভি তারা তৈরি করবে না। তারা কোনোদিন কল্পনাই করতে পারবে না যে আজ আমি পুষ্পার মতো মুভি বানাবো এবং বাহুবলীর মতো মুভি বানাবো এবং সালারের মতো মুভি বানাবো। এটা কিন্তু তার কোনোদিন কল্পনা করবে না বা করতে পারবে না। তো এটাই হচ্ছে মেন কারণ। একটা মুভি যদি 10 কোটি টাকা দিয়ে তারা খরচা করে যদি বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম মুভি বানা, পুষ্পার মতো মুভি, সেই সব মুভি যদি দর্শকরা না দেখে এবং দর্শকরা যদি ভালোবাসা না দেয়, তাহলে সেই পুষ্পার মতো 10 কোটি টাকা মুভি খরচা করে তারা যে তৈরি করবে সেই টাকাটাই তারা লসে দিয়ে দিয়েছে এবং লসে চলে গিয়েছে, কারণ সেই টাকাটা উঠবে না। তো এটার জন্য কিন্তু বাংলা মুভি কম চলছে, বাংলা মুভি দেখছে না এবং দর্শকরাও সাপোর্ট কম করছে। আজ দেখো খাদান মুভিটা কিন্তু আমরা কোনোদিন যে বাংলা ইন্ডাস্ট্রিতে যে কোনো নতুন অ্যাকশন মুভি আসুক সেটাতে আমরা ধরতে পারি যে মুভিটা কমপক্ষে 50 কোটি টাকা ইনকাম করতে পারবে এবং ভালো একটা দর্শক ধরে রাখতে পারবে। কিন্তু এটা আমরা জানি না যে দর্শকরা এই মুভি দেখবেই না, শুধু আমরা ভাবি যে এই মুভিটা 20 কোটি টাকার মতো 50 কোটি হবে, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। তবে মেন সমস্যাটা এটাই যে দর্শকরা ভালো মুভি দেখে কম এবং ভালো মুভি সাপোর্ট করে কম, কারণ তারা এখন একটা পর্যায়ে চলে গিয়েছে যে বলিউড মুভি তারা দেখছে, বলিউড মুভিকে সাপোর্ট করছে, বলিউড মুভি তারা দেখে উৎসাহিত পাচ্ছে এবং খুশি হচ্ছে এবং তারা সেই মুভিকে পুরো দমে কিন্তু অভিনয়ের জন্য কিন্তু অভ্যাস করে ফেলেছে সে Bollywood movie, south Tamil movie. তো আজ কিন্তু সেসব বাংলা মুভি কিন্তু তারা দেখতে রাজি হচ্ছে না বা দেখতে পাচ্ছে না। যারা মনে করো খাঁটি বাঙালি এবং যারা বাংলা মুভিকে পছন্দ করে, বাংলা মুভির সাথে থাকে, তারা কিন্তু সেই সব আমাদের বাংলা মুভি দেখছে। তো এটাই হচ্ছে মেন সমস্যা। ভালো গল্প হলে ভালো গল্প তো তৈরি করবে পরিচালকরা, এবং সেই মুভি যদি তারা না দেখে এবং না হলে চালানো হয় তাহলে সেই পুরো টাকাটাই লসে গেল এবং সেই পুরো টিমের পরিশ্রমটা কিন্তু বিদায় গেল, পুরো লসে গেল। তো এটার জন্য কিন্তু বাংলা মুভি চলে না, বাংলা মুভি দর্শকরা কম দেখে এবং বাংলার বড় বড় সুপারস্টাররা কিন্তু বড় বাজেটের মুভি তৈরি করতে নিয়ে আসতে কিন্তু অনেক আর কি ভয়ও পায় এবং অনেক আতঙ্কের সৃষ্টি হয় এবং অনেক আতঙ্কের পিছু পড়ে। তো এটাই হচ্ছে সব থেকে গোপন রহস্য যে আজ বলিউডের মতো মুভি যদি তারা তৈরি করে, যদি এই মুভি না চলে তাহলে তারা নতুন নতুন মুভি, অ্যাকশন মুভি তারা কিভাবে করবে? তো এটার জন্য কিন্তু বাংলা মুভি দর্শকরা কম দেখছে, আজ দর্শকরা ভালো ভালো মুভি দেখছে না। আজ দেখো ওয়ার টুর মতো মুভি কিন্তু একটা ভালো একটা মুভি, সেটা কিন্তু দর্শকরা কিন্তু ভালোবাসা দিচ্ছে না বা দর্শকরা কিন্তু বেশি দেখছে না। এই মুভিটা কিন্তু ফ্লপের পথে কিন্তু হাঁটছে। আর 600 থেকে 700 কোটি টাকার মতো খরচা করে আজ ওয়ার 2 মুভি বানিয়েছে। এটা যদি আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে যদি হতো, সুপারস্টার দেব এবং সুপারস্টার জিতকে নিয়ে এই ওয়ার 2 তৈরি করেছে, আজ এই মুভিটা কিন্তু ফ্লপের দিকে যেত বা ফ্লপের দিকে হতো, কিন্তু সেই মুভিটা আজ আমরা সুপার ডুপার হিট করতে পারতাম না বা সুপার ডুপার হিট হতো না। তো এটা যদি হতো ফ্লপ, তাহলে পুরো টাকাটাই লস গেল এবং পরিচালক পুরোটাই এই মুভির চিন্তা বাদ দিত যে আর বাংলা ইন্ডাস্ট্রিতে কমার্শিয়াল মুভি করবে না, ছোটোখাটো ফ্যামিলি ড্রামা দিয়ে তারা ভরিয়ে দিবে। তো এটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা। সবাই চায় বড় লেভেল এবং বড় বাজেটে মুভি তৈরি করতে, কিন্তু সেই মুভিটা যদি ফ্লপ হয়ে যায়, দর্শকরা যদি না দেখে, তাহলে তাদের পুরো টাকাটাই লসে যাবে এবং পুরো টিমের পরিশ্রমটাই লস যাবে। তো এটার জন্য কিন্তু বাংলা মুভি চাল চলে কম এবং বাংলা সুপারস্টাররা কিন্তু পুরো আতঙ্কে থাকে এবং তাদের মুভিটা চলবে কি না বা আদৌ ব্লকবাস্টার হবে কি না, এটা রসগোল্লাই কিন্তু তারা থাকে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে বাংলা মুভি দর্শকরা যে কম দেখে এটার জন্য কি বলবে এবং আদৌ সম্ভব হবে কিনা বাহুবলীর মতো মুভি তৈরি করতে এবং বাহুবলীর কেজিএফ চ্যাপ্টার 2-র মতো মুভি তৈরি করতে এখনো সম্ভব হবে কিনা, বা সম্ভব হলে বা তৈরি করলে দর্শকরা কি সুপার ডুপার হিট দিতে পারবে না কিনা কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।